আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আমি এখন মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর চৌরাস্তা চায়ের দোকানে অবস্থান করতেছি। তো যখনই চায়ের দোকানে অবস্থান করতেছি, চা খাচ্ছিলাম, তখন টাঙ্গাইল থেকে আগত একজন সিএনজি চালক ভাই আসছিল, নাম তার বিল্লাল হোসেন। তো তার সাথে কিছু কথা বলবো, আশা করি আপনাদের তার কথাগুলো শুনে অবশ্য অবশ্য ভালো লাগবে। তো উনি একজন আবেগপ্রবণ মানুষ, আবেগের বশবর্তী হয়ে খুব সুন্দর সুন্দর কথা বলেন। তো সেই সুন্দর কথা আপনাদের উপহার দিতে যাচ্ছি। দেখুন ভাইটি কীরকম কথা বলে এবং এর অঙ্গভঙ্গি কত সুন্দর।
ঠিক আছে,
চাচা, জাতির উদ্দেশ্যে আর কিছু বলেন আমাদের।
এখন তো অত কথা সময় নেই বাজান। ও তুমি আসিও না তো তুমি ফোন করে ডাকো, আমি আরো লোকজন নিয়ে আসবো। তুমি তাহলে ওই মাটির কবরের ই করো, প্ল্যান প্রোগ্রাম করো, আমি এসে দেখিয়ে চলে যাব ইনশাল্লাহ। এরকম শুনেছো কোনোদিন?
মাটির প্রোগ্রাম করবো মানে এটা বুঝলাম না, এটা একটু ক্লিয়ার।
মাটির কবরের
হ্যাঁ, কবর কবর কি করব?
আপনি এখানে মাটির কবর খুঁড়বেন, খোঁড়ার পর বললাম না যে আপনার চশমাটা ভাই নেবে, আমি ওখান থেকে করে দেবো ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার পরে ভাইয়ের শার্ট নেবে, ওই ভাইয়ের পকেট থেকে মোবাইল আপনি বাইর করে নেবেন, ওখান থেকে আমি করে দেবো মাছ পিসের মধ্যে। কবরের ভিতর থেকে দেখে দেখে মানুষ এটা সিগারেট দাড়ি
চাচার মধ্যে তো অনেক প্রতিভা আছে।
না, সে আল্লাহর রহমত।
চাচা শাখা খাইছে, এর লিগে এরকম প্রতিবাদ হয়েছে।
চাচা কি শেখাও খাইছেন আবার? কি বলে?
না না না, আমার জীবনে কোনো দুশ্মন নাই। আমার জীবনে আমি 5 টাকা হাওলাত করি নাই,
না না, আপনি বিয়ে করছেন কিভাবে? মানে নিজে পছন্দ করে করছেন নাকি বাড়ির থেকে বিয়ে করাইছে?
নিজে পছন্দ করে।
উনি তো খুব গুড পয়েন্ট ধরছে। আপনি তাহলে আপনি সফল প্রেমিক, প্রেমিকের দিক থেকেও আপনি সফল।
আরে ও পাগল আমার হয়ে গেছে গা, এখন আমার কত কষ্ট হয় তুমি জানো।
আহা, চাচি চলে গেছে?
চলে গেছে, তিনটা ছেলে দুটা মেয়ে।
কতদিন হয়
কাকার বাড়ি তাহলে ধামরাই থানা না?
চলে গেছে বলতে আল্লাহটাকে সাড়া দিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ টাকা সারাতে চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে গা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ডাক দিলে তো সবারই যেতে হবে। এটা নিয়ে দুঃখ বা আবেগ গ্রহণ হওয়ার কোনো বিষয় না, এটা সবারই যেতে হয়।
আমি দুঃখ হই না তো, আমি খোদার কাছে প্রার্থনা করি যে শালা পাগল তোর মতো নসিবান মেয়ে ছিলা, তোর মতো নসিবান লড়কি দুনিয়া মে পয়দা বহুত কম হতা है।
আর ইন্ডিয়া কতদিন থাইকা আসছেন?
ইন্ডিয়া 24 ঘন্টা যাই আহি খাজা বাবার দরবারে, কেমন কথা কও, আমার তো রূপ কেরা क्या बात कर रहा है।
ও তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার নামটা কি বললেন যেন?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন।
জি
ওই ভাই, চাচা কি কি রোগের চিকিৎসা করে এটা হলে রাখা ভালো তো।
না, আমি কোনো রোগীরই করি না, আমি কবিরাজের কাছে যাইবে নাকি?
চাচা চিকিৎসা করে না। চাচা কবিরাজ বাড়ি যাইবো।
উনি চিকিৎসা করে বা চিকিৎসা করবো এরকম কোনো কথা বলেন নাই।
না না, এটাই তো।
উনি একজন গাড়ি চালক, উনি গাড়ি চালায়, ওনাকে ভাড়া করিয়ে একজন চিকিৎসকের কাছে ওনারা নিয়ে যাইতেছে, যার দরুন উনি যাইতেছে। বিষয়টা তো তাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা তাই।
ওকে রাইট।
এই জন্য উনি কিছু বিস্তারিত বললো আর কি। উনি কিন্তু বলে নাই যে আমি চিকিৎসক।
আর আবেগ জায়গা গেছে গাড়ির লেগে বললো
তবে উনি অনেক আবেগপ্রবণ মানুষ, অনেক আবেগের বশবর্তী হয়ে উনি অনেক সুন্দর সুন্দর কথা
ড্রাইভার।
খুব কষ্ট হয় ভাই, খুব কষ্ট হয়।
বলে থাকেন। হ্যাঁ হ্যাঁ।
আপনার মুসলমান, আমিও মুসলমান। মুসলমান মানে আপনার শরীরে রক্ত মাংস, আমার শরীরে রক্ত মাংস এক। ইসলাম মানে কি শান্তি। তোমার তো আমাদের ঝগড়া কিসের? তোমার সম্পত্তিকে আমি দখল কেন করব?
হুম হুম।
এই মাটিটা তৈরি, কোরআনের মধ্যে লেখা আছে 786 নম্বর আয়াতে, এই মিয়া, এই মাটিটা তুমি তৈরি, এই মাটিতে জীবন কারোর সাথে বেমানি করবে না। আল্লাহ মাহবুদ নিজে বলেছে।
হ্যাঁ। আহ,
কেন? মাটির তৈরি।
এটি কাকা মনে রাখে না কেউ
সুবহানাল্লাহ,
আর এখনকার মানুষ আছে নাকি? ওই জন্য তো কই যে মানুষ নাই তো, ধুনু মানুষ বিশ্রা পাই না।
মানুষ।
কসম খোদা, আমি মানুষ বিশ্রা পাই না তো। মানুষ কোন হালা দেয়? হ্যাঁ, মানুষ কেরা? তোমাকে এখন আমি 5000 টাকা দেবো, যে মসজিদের বড় ইমাম সাহেব সবার আগে পরে নামাজ পড়ায়, হ্যাঁ, সন্ধ্যাবেলায় ওর সামনে টাকা 5000 ফালিয়ে থুয়ে দেবো, কেমন করে নিয়ে যাইতে দেখিও।
কথা ঠিক। হুম।
আমি নিজে রিসার্চ করেছি এটা।
মানুষ আছে কিন্তু ইমান খুব দুর্বল।
হ্যাঁ, ভিতরের মানুষটা।
মানুষ আছে কিন্তু ইমান খুব দুর্বল।